সবাইকে স্বাগত জানাচ্ছি Edu Career twenty four YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজে। আজ আমরা চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের গণিত বিষয়ের একটি রিয়েল কোশ্চেন দেখব। তো আমরা প্রশ্নটি দেখি। এক দাগে রয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। মোট কুড়িটি প্রশ্ন। প্রশ্নগুলো দেখুন। প্রশ্নের পরবর্তী অংশ আপনারা ভিডিওটি পজ করে দেখবেন। প্রশ্নের পরবর্তী অংশ। এরপরে দুই দাগে আমরা শূন্যস্থান পূরণ করো এটি দেখতে পাচ্ছি। মোট দশ নম্বর, প্রতিটাতে এক করে। প্রশ্নগুলো দেখুন। তিন দাগে সংক্ষেপে উত্তর দাও। মোট দশটি প্রশ্ন, প্রতিটাতে দুই করে কুড়ি মার্ক। প্রশ্নগুলো দেখুন। প্রশ্নের পরবর্তী অংশ। চার দাগে ঘ, উম ও ড নম্বর প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। প্রতি প্রশ্নে পাঁচ এবং সর্বমোট দশটিতে পঞ্চাশ নম্বর। প্রশ্নের প্রথম অংশ দেখুন। প্রশ্নের দ্বিতীয় অংশ। শিক্ষার্থীরা এই প্রশ্নগুলো যদি চর্চা করে তাহলে তাদের পরীক্ষা অনেক সুন্দর একটা প্রস্তুতি নেওয়া সম্ভব হবে। প্রশ্নের পরবর্তী অংশ। যদি চ্যানেলটি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Edu Career twenty four YouTube channel এবং আমার ফেসবুক পেজ অপটিমিস্টিক লাইফ অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।